আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আম, আমাদের Ashik Study Point চ্যানেলে তোমাদেরকে আবার স্বাগতম। আম, তোমাদের আন্তরিকতায় আবার একটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে bijgonit নিয়ে। bijgonit অনেকেই দুর্বলতা থাকে, কেন জানি একটা ভয় ভীতি কাজ করেন। প্রায় অনেক স্টুডেন্টেরই আমি দেখেছি একদম সামান্য একদম সহজ বিষয়গুলো তারা খুব কঠিনভাবে চিন্তা করে অথবা তারা ক্যাচ করতে পারে না, বেসিক একদমই দুর্বল থাকে। Six seven eight six seven এইটে যদি তোমার বেসিক দুর্বল থাকে তাহলে নাইন টেনে যাই দেখা যায় যে খুব একটা ভালো রেজাল্ট করতে পারে না, অঙ্ক মুখস্থ করে। আসলে তো অঙ্ক মুখস্থ করার বিষয় না, বোঝার বিষয়। তো বেসিক যতক্ষণ তোমার ক্লিয়ার হবে না, তুমি ততক্ষণ তোমাকে যদি টিচারে বিশটা অঙ্কের মধ্যে উনিশটা অঙ্ক করাই দিয়ে এবং একটা অঙ্ক তোমাকে করতে বললে তুমি সেটা পারবে না। মানে না পারার কারণটা হচ্ছে তোমার বেসিক ক্লিয়ার না থাকে। তো আজকে আমি আর এই ক্লাসে আমরা বেসিক ক্লিয়ার করব একদম। যারা সিক্স সেভেন এইট, বিশেষ করে সিক্স সেভেন এইট, তাদের যাদের অঙ্কে bijgonit দুর্বলতা বেশি, নাইন টেনেও যারা bijgonit একদম দুর্বল, শুরু থেকে চাচ্ছ যে একদম বেসিকটা ক্লিয়ার করার জন্য ত্রিশ চল্লিশ মিনিটের ভিতরে, তাহলে ইনশাল্লাহ এই ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে ইনশাল্লাহ। তো একদম শুরু থেকে আসি আমরা, এই যে bijgonit, কথাটা আমরা লিখি bijgonit। bijgonit একদম শুরুতে আমরা যেটা পাই, দেখা যায় যে আমরা অঙ্ক করার সময় X Y Z A B C এসবগুলো আমরা পাই, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত যে অক্ষরগুলো আছে সেগুলোর ব্যবহার দেখতে পাই। বিশেষ করে X Y Z A B C P U R M N এই টাইপসের পাইপটা আমরা বেশি দেখি, বিশেষ করে এক্স ওয়াই জেড আর এ বি সি সিটাই বেশি ব্যবহার হয়। এখন কথা হচ্ছে এগুলোকে আমরা কি বলি? এগুলোকে বলি চলক। মানে চলক কি, ভেরিয়েবল কি, এগুলো কিন্তু আমরা ক্লিয়ার না, অনেকেই অনেকেই ক্লিয়ার না বিধেই কিন্তু আমাদের সমস্যা পায়। তো আমরা আজকে ক্লিয়ার করব, খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং তোমার সহপাঠীর কাছে এটি শেয়ার করবে, ইনশাল্লাহ সবাই উপকৃত হবে ইনশাল্লাহ। তো প্রথমত আমি একটা ব্যাংক আঁকে, যদিও এত সুন্দর করে আঁকতে পারবো না, যতটুকু ধরো এটা হচ্ছে একটা মাটির ব্যাংক। এই ব্যাংকটাকে ব্যাংকটা নেওয়ার পর সাধারণত আমরা ব্যাংকে কি করি, কয়েন রাখি। হুম, এই ব্যাংকের একটা নাম দিলাম, ব্যাংকের একটা নাম দিলাম, নাম হচ্ছে এক্স। এই ব্যাংকের মধ্যে যখন তুমি পাঁচ টাকার একটা কয়েন রাখবা তখন এক্স সমান মানে ব্যাংক সমান ফাইভ। যখন তুমি পাঁচ টাকার আরেকটা কয়েন রাখবা তখন এক্স সমান টেন।
যখন তুমি পাঁচ টাকার আরেকটা কয়েন রাখবা তখন এক্স সমান ফিফটিন। দুই টাকার একটা কয়েন রাখলা, এক্স সমান সেভেন্টিন। সেখান থেকে তোমার ছোট ভাই বা ছোট বোন চুরি বেরো কি করলো, পাঁচ টাকার একটা কয়েন চিমটি দিয়ে নিয়ে নিল। এখন তোমার এক্স সমান কত? টুয়েলভ। খেয়াল করো বন্ধুরা, এক্স এর মান ছিল ফাইভ, হয়ে গেল টেন, হয়ে গেল ফিফটিন, হয়ে গেল সেভেন্টিন, আবার পাঁচ টাকা যখন নিয়ে নিল হয়ে গেল টোয়েন্টি, টু সরি হয়ে গেল টুয়েলভ। তাহলে এই যে এক্স মানে হচ্ছে কি ব্যাংক, এই ব্যাংকটার মান কি নির্দিষ্ট আছে? ব্যাংকের মান নির্দিষ্ট নাই। আমরা এক্স নামক যে ব্যাংকটার হিসাব করতেছি, এই এক্স নামক ব্যাংকের মান নির্দিষ্ট নাই, কখনো পাঁচ, কখনো দশ, কখনো সতেরো, কখনো বা বারো। তো এই যে মানটা পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনশীল, এটাই হচ্ছে চলক, এটাই হচ্ছে চলক। এই যে চলক বা ভেরিয়েবল, এই চলক বা ভেরিয়েবল এটাকেই বলবো যে যার মান পরিবর্তনশীল, যার মান পরিবর্তনশীল, যার মান পরিবর্তনশীল। অর্থাৎ আমরা bijgonit যখনই আমরা করব দেখব যে এক্স ওয়াই জেড এগুলার মান এক এক সময় এক এক রকম। যেমন কোথাও দেখবো x is equal to minus two, অর্থাৎ এক্স এর মান minus two, x is equal to three, তার মানে এক্স এর মান থ্রি, এ সমান হাফ, ওয়ান বাই টু, অর্থাৎ এক্স এর মান ওয়ান বাই টু। এরকম মান পরিবর্তন হতে পারে যে কোনো ক্ষেত্রে, মান পরিবর্তনশীল। আর এগুলোই হচ্ছে চলক। এ এ থেকে জেড পর্যন্ত এই অক্ষরগুলোকে আমরা চলক হিসেবে ব্যবহার করি। তাহলে বাকি আছে আর একটা, একটা গেল তাহলে আমাদের চলক, আর একটা হচ্ছে ধ্রুবক। চলক মানে হচ্ছে ভেরিয়েবল, আর ধ্রুবক মানে হচ্ছে কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট সেটা হচ্ছে নির্দিষ্ট, এটার মান পরিবর্তন হবে না। যেমন পাঁচ টাকা, পাঁচ টাকা কখনো দশ টাকা হবে না, পাঁচ টাকা পাঁচ টাকাই, ঠিক আছে। পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা কখনো আর একশো টাকা হবে না, পঞ্চাশ টাকার হিসাব পঞ্চাশ টাকায়, পঞ্চাশ, একশো, দুইশো, অর্থাৎ যে সংখ্যাগুলো সেগুলো কিন্তু ফিক্সড, কনস্ট্যান্ট, অর্থাৎ ধ্রুবক। আর এক্স ওয়াই জেড এর মান পরিবর্তনশীল, যে কোনো সময় যে কিছু হতে পারে। তাহলে এটা গেল আমাদের চলক আর ধ্রুবকের আলোচনা। এবার আসো আমরা, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয় নিয়ে আলোচনা আমরা করব সেটা হচ্ছে ধরো bijgonit এর যোগ। bijgonit এর যোগ, যোগ, যোগ। যেমন আমি টু প্লাস থ্রি যদি বলি, টু প্লাস থ্রি সমান কত? ফাইভ। এখন এই টু এর সাথে আমরা একটা এ দিলাম, থ্রি এর সাথে একটা এ দিলাম, two A plus three A সমান কত? তো এ এগুলা কি নাম বলতেছে একটু পরে বলতেছে। তাহলে এই যে দুইটা এর সাথে তিনটা এ যোগ করলে কয়টা কয়টা এ হবে? পাঁচটা এ, তাহলে five A, two plus three five R two A plus three A five A. এখন কত হচ্ছে স্যার? A two A A three A A টুটা কি টুটা কি সেটা যেমন আমি যদি লিখি থ্রি এ, এখানে এ থ্রি হচ্ছে সহগ, কার সহগ? এ সহগ। এ তো হচ্ছে চলক, থ্রি হচ্ছে এর সহগ, থ্রি হচ্ছে এর সহগ। এরপরে আসুন আরেকটা কথা, এই যে এখানে two A plus three A লিখলাম, আমরা যদি এখানে two A plus three B লিখি তাহলে কি স্যার এটা যোগ করা যাবে? এটাকে কি তুমি ফাইভ এ বি লিখতে পারবা? না স্যার, ভুল, লেখা যাবে না। কেন যাবে না স্যার? কারণ হচ্ছে এখানে হচ্ছে এ, এখানে হচ্ছে বি, এটা সদৃশ না, বি সদৃশ। এটা কি বি সদৃশ, অর্থাৎ মিল নাই, একটা হচ্ছে এ একটা হচ্ছে বি। তাহলে তুমি টু এর সাথে থ্রি বি যোগ করতে পারবা না, টু এর সাথে থ্রি বি যোগ করতে পারবা না, two A plus three B এটা যেভাবে আছে সেভাবে থেকে যাবে। এখন আসো যোগের ক্ষেত্রে চারটা কথা। যোগের ক্ষেত্রে আমি যোগ বিয়োগ একসাথেই বলতেছি, চারটা কথা যোগ বিয়োগ একসাথে বলতে কি, যেমন তুমি পাঁচ যোগ দুই লিখলে ফাইভ প্লাস টু সমান কত? সেভেন। একইটাই ফাইভ মাইনাস টু সমান কত? থ্রি। এই দুইটা আমরা মোটামুটি মানে ইংলিশ না লিখলেও বাংলাতে আমরা ক্লাস টু থেকে লিখে আসতেছি, হ্যাঁ, যোগ বিয়োগ। এরপর আমরা থ্রিতে তো গুণ ভাগ পর্যন্ত শিখছি, এরপরে ফাইভ, এরপরে four five six seven eight বা যা যে ক্লাসে আসো, এটা সবার সমস্যা হয় না, এটা নর্মাল। তাহলে সমস্যাটা কোন জায়গায় হয়? এখন যদি আমি লিখি মাইনাস ফাইভ প্লাস টু অথবা মাইনাস ফাইভ মাইনাস টু, এই দুইটাতে যে মূলত সমস্যা হয়। তাহলে দেখো এখানে চারটা কথা, একটা হচ্ছে প্লাস ফাইভ প্লাস টু, এখানে কোনো চিহ্ন নাই। হ্যাঁ, আরেকটা কথা আসতেছে, কোনো একটা সংখ্যা হোক চলক হোক, আগে যদি কোনো চিহ্ন না থাকে তার মানে সেটা মাইনাস, সরি প্লাস। আগে কোনো চিহ্ন না থাকলে সেটা হচ্ছে প্লাস। তাহলে এখানে আগে কোনো চিহ্ন নাই, তার মানে এটা প্লাস। ফাইভের আগে কোনো চিহ্ন নাই, ফাইভ প্লাস। ফাইভের আগে কোনো চিহ্ন নাই, প্লাস। এটার আগে চিহ্ন আছে মাইনাস, এটার আগে চিহ্ন আছে মাইনাস। তাহলে প্লাস ফাইভ আর প্লাস টু যোগ করার পরে আমাদের সেভেন হয়েছে। প্লাস ফাইভ আর minus two, plus five minus two, পাঁচ থেকে দুই বিয়োগ করছি। বড় সংখ্যা বিয়োগ করার সময় সবসময় খেয়াল রাখবা, বড় সংখ্যা থেকে আমরা ছোট সংখ্যা বিয়োগ করব, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব। করার পর চিহ্ন দেখব, চিহ্ন প্লাস, এখানে হচ্ছে মাইনাস, চিহ্ন যে সংখ্যার বড় সেই চিহ্নটাই বসবে। তাহলে এখানে প্লাস আছে, প্লাস ফাইভ, এখানে আছে মাইনাস টু। তো টু বড় না ফাইভ বড়? ডেফিনেটলি ফাইভ বড়। তো ফাইভের আগে কোন চিহ্ন আছে? যেহেতু কোনো চিহ্ন নেই তার মানে প্লাস আছে, তাহলে প্লাস থ্রি হয়েছে।
এখন আসলে ঠিক একই কথা, মাইনাস ফাইভ প্লাস টু, একটা প্লাসের একটা মাইনাসের হলে, একটা প্লাসের একটা মাইনাসের, একটা প্লাসের একটা মাইনাসের হলে আমরা বিয়োগ করব। তার মানে একটা প্লাসের একটা মাইনাসের হলেই বিয়োগ, একটা প্লাসের একটা মাইনাসের। এই যে যেসবগুলোতে তোমাদের কমন ভুল হয়, যেহেতু আমার প্রায় আজকে নয় দশ বছর ধরে আমি স্টুডেন্ট পড়াচ্ছি, দেখতেছি যে ভুলগুলো একদম কমন ভুল, এবং এই যে একদম বেসিক কথাগুলো মানে ক্যাচ করতে কষ্ট হয় তাদের জন্য প্রয়োজন এটা বারবার শুনবা, বারবার শুনবা। আচ্ছা দেখো আবারও বলতেছি, একটা প্লাসের একটা মাইনাসের যদি হয় তাহলে সেটা বিয়োগ হবে। এখানে এই দুইটা হচ্ছে বিয়োগ, তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করছি তিন হয়েছে, সোজা কথা। এখানে হচ্ছে মাইনাস ফাইভ প্লাস টু, হ্যাঁ একটা প্লাসের আছে একটা মাইনাসের আছে, অবশ্যই বিয়োগ হবে, অবশ্যই বিয়োগ হবে। তো বিয়োগ হলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ, নর্মালি বিয়োগ করো, পাঁচ থেকে দুই গেলে কত? তিন, লিখলাম। এখন আসো চিহ্ন, চিহ্নের কাজ কিন্তু শেষ হয়নি। ছোট বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে সেই চিহ্নটা বসবে। দুই বড় না পাঁচ বড়? ডেফিনেটলি পাঁচ বড়। পাঁচের আগে কোন চিহ্ন আছে? মাইনাস আছে, তাহলে মাইনাস থ্রি। এবার সেম কথা, আর এটাতে দুইটাই মাইনাস, তাহলে যোগ হবে, দুইটাই প্লাস যোগ হবে, দুইটাই মাইনাস যোগ হবে, দুইটাই প্লাস যোগ হবে, দুইটা মাইনাস যোগ, তাহলে পাঁচ আর দুইয়ে কত? সাত। চিহ্ন কি হবে? যেহেতু দুইটাই মাইনাস, চিহ্ন হবে মাইনাস। আবার মাইনাসে মাইনাসে প্লাস না, আমরা গুণ করতেছি না, যোগ বিয়োগ করতেছি। এই জায়গায় আবার স্টুডেন্টরা ভুল করে। এই যেগুলো হচ্ছে কমন ভুল, একদম কমন ভুল। আমি প্রায় অনেক স্টুডেন্ট দেখেছি এরকম যে কমন ভুলগুলো করে, যে মাইনাসে মাইনাসে প্লাস। না স্যার, মাইনাসে মাইনাসে প্লাস আসবে হচ্ছে কখন? যখন আমরা গুণ করব, গুণের বেলায় সেটা আসতেছি ইনশাল্লাহ, ধাপে ধাপে আসতেছে। তাহলে এখানে আমরা যোগ আর বিয়োগ করতেছি, সেই ক্ষেত্রে মাইনাস ফাইভ মাইনাস টু দুইটাই মাইনাসের হলে আমরা যোগ করব, ফাইভ আর টু যোগ করলাম সেভেন হইলো, চিহ্ন হবে মাইনাস। এটার ক্ষেত্রে খেয়াল করো, প্লাস ফাইভ প্লাস টু দুইটাই কিন্তু যোগ হয়েছে সেভেন, চিহ্ন কি হয়েছে? প্লাস, যেহেতু দুইটাই প্লাস, এ কারণে এখানে প্লাস হয়েছে। মাইনাস ফাইভ মাইনাস টু যোগ করব সেভেন, দুইটাই মাইনাস, মাইনাস হবে, গেল। এটা হচ্ছে আমাদের যোগ এবং বিয়োগ দুইটার ক্ষেত্রে যোগ এবং বিয়োগ। এখন যদি তোমাদের যত বড়ই অঙ্ক থাকুক বা যেরকমই থাকুক, ধরো তোমার আছে হচ্ছে minus nine X plus plus five X, এটা কত হবে? তোমরা ভিডিওটা পজ করো, পজ করে খাতায় এটা করো, পজ করো। আর আমার যেহেতু সময় কম আমি এখানেই করতেছি, তোমরা পজ করে এটা করো। করার পরে দেখো আমার সাথে মিলে কিনা। নাইন এক্স ফাইভ এক্স, একটা প্লাসের একটা মাইনাসের, তার মানে কি হবে? বিয়োগ হবে। নয় থেকে পাঁচ গেলে কত? চার। আর এখানে তো এক্স আছে, অর্থাৎ নয়টা এক্স থেকে পাঁচটা এক্স চলে গেলে আর কয়টা এক্স থাকে? চারটা এক্স থাকে। এখন স্যার চিহ্ন কি হবে? স্যার এটা তো সহজে বুঝলাম চিহ্ন। এই চিহ্নের কথাটা কি? যে বড় সংখ্যা, বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে সে চিহ্ন হবে। বড় সংখ্যার আগে কোন চিহ্ন আছে? মাইনাস আছে। বড় সংখ্যার আগে কোন চিহ্ন আছে? মাইনাস আছে। তাহলে minus four x, minus four x. এখন আসুন বিয়োগেরটা তো আমরা বুঝলাম, গেল। এরপরে হচ্ছে কি যে আরেকটু বড়, আরেকটু বড় আসে যে ভুলগুলা যেহেতু হয় তোমাদের, যেমন ধরো আমি লিখলাম minus four x plus three y, এরপর লিখলাম plus two x minus five y. এরপরে কি হবে দেখো, এক্স এর গুলো আমরা একসাথে করবো, ওয়াই এর গুলো আলাদা করবো, এক্স এর গুলো আলাদা করবো, ওয়াই এর গুলো আলাদা করবো। তাহলে minus four x plus two x আলাদা করলাম সিকোয়েন্স অনুসারে, এক্স আগে আসবে, তারপর ওয়াই আসবে, তারপর জেড আসবে। এরপরে plus three y minus five y লিখলাম। খেয়াল করো, একটু আগে আমরা যে বুঝলাম যে minus four x plus two x, একটা প্লাসের একটা মাইনাসের কি হবে স্যার? বিয়োগ হবে। আর অবশ্যই যোগ বিয়োগ আমরা করব হচ্ছে সদৃশ পদে, সদৃশ মিল থাকতে হবে। তুমি এক্স এর সাথে ওয়াই যোগ বিয়োগ করতে পারবা না, হ্যাঁ, তাহলে যোগ বিয়োগ করতে হবে আমাদের এক্স এর সাথে এক্স এর, অর্থাৎ এক্স এর রিলেটেড যেগুলো, ওয়াই রিলেটেড যেগুলো, ওয়াই এর সাথে ওয়াই। তাহলে একটা প্লাসের একটা মাইনাস হলে বিয়োগ হবে। চার থেকে দুই গেলে দুই, অর্থাৎ চারটা এক্স থেকে দুইটা এক্স বিয়োগ করতেছি, তাহলে আরো দুইটা এক্স থাকবে। চিহ্ন কি হবে? বড় সংখ্যার আগে, বড় সংখ্যার আগে কোন চিহ্ন আছে? মাইনাস, তাহলে মাইনাস। এটার দিকে খেয়াল করি আমরা, plus three y minus five y, একটা প্লাসের একটা মাইনাসের বিয়োগ হবে, চিহ্ন আমি এখনো বসাইলাম না। পাঁচটা ওয়াই থেকে তিনটা ওয়াই বিয়োগ, বিয়োগ করব বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা, বিয়োগ মানেই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা। পাঁচটা ওয়াই থেকে তিনটা ওয়াই বিয়োগ, দুইটা ওয়াই থাকবে। চিহ্ন কি হবে? থ্রি বড় না ফাইভ বড়? ফাইভ বড়। ফাইভের আগে কি আছে? মাইনাস আছে, তাহলে মাইনাস হবে। অঙ্কটা এখানে আমরা শেষ করতে পারতাম, কিন্তু তোমাদেরকে আরেকটু আরেকটু বোঝানোর জন্য করতেছে, সেটা হচ্ছে কমন নেওয়া। কমন, সেটা প্লাস হোক মাইনাস হোক সংখ্যা হোক চলক হোক, কমন নেওয়া। সেটা হচ্ছে কমন ব্যাপারটা কি, যে তোমার যদি এখানে ধরো চারটা পদ থাকতো, এখানে পদ কয়টা? দুইটা। এখানে যদি চারটা পদ থাকতো, পাঁচটা পদ থাকতো, যাই থাকুক, যে পাঁচটা পদে কোনটা নিলে সবগুলোর সাথে ভাগ করা যাবে, সবগুলাকে ভাগ করা যাবে, এরকম সংখ্যা, এরকম চলক, এরকম এটা নিতে হবে। এখানে খেয়াল করো, এখানে মাইনাস, প্রথমত মাইনাস কমন নেবে, এখানে প্লাস থাকুক আর মাইনাস থাকুক সেটাই কমন প্রথমে আসবে। তারপরে টু এখানেও আছে এখানেও আছে, তার মানে টু কে টু দ্বারা ভাগ করা যায়, এখানে টু দ্বারা ভাগ করা যায়, তাহলে আমরা টু কমন নিতে পারি। তাহলে আর বাকি থাকবে কি sir? Minus two minus two. Common নেওয়ার পর যেটা আমরা কমন নিলাম সেটা দ্বারা এগুলাকে ভাগ করব। তাহলে মাইনাস টু মাইনাস টু চলে গেলে আর কি থাকে? শুধু এক্স থাকে। মাইনাস এ আর মাইনাস এ গুণ করলে প্লাস আসতেছে, আচ্ছা দুইয়ে দিয়ে কাটা যায়, আর বাকি থেকে কি ওয়াই। এ এই যে এখানে একটা কথা বললাম, minus two X minus two Y কাটাকাটি করলাম, কাটা মানে কমন নেওয়ার পর তারপর করছি কি ভাগ করা, ভাগ করার পরে আমরা এই মানটা পেয়েছি। আচ্ছা এতটুকু তো আমাদের গেল। এরপরে হচ্ছে উম কিছু কথা বলা হয়নি, সেটা হচ্ছে যে যেমন পদ, এই যে আমি এখানে লিখলাম minus four X plus three Y plus two X minus five Y, sir এটা হচ্ছে পুরাটা মিলে একটা রাশি, পুরাটা মিলে একটা রাশি, একটা রাশি। এই রাশিটার মধ্যে পদ কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পদ, একটা রাশি চারটা পদ, তাহলে চার পদ বিশিষ্ট একটি রাশি। এখন যদি আমি লিখি এক্স প্লাস ওয়াই, এটার মানে হচ্ছে যে দুই পদ বিশিষ্ট একটা রাশি, এটাও কিন্তু একটা রাশি, এটাও একটা রাশি। কয় পদ বিশিষ্ট রাশি? দুই পদ বিশিষ্ট রাশি। এখানে কয় পদ বিশিষ্ট রাশি? চার পদ বিশিষ্ট রাশি। আর পদগুলো আমরা আলাদা করব যোগ বিয়োগ চিহ্ন দ্বারা, পদ আলাদা করব যোগ বিয়োগ চিহ্ন দ্বারা। তার মানে কি স্যার, যদি আমার একটা মান থাকে এরকম three A B minus four A plus five B minus minus plus দিলাম প্লাস টু এ সি, এখানে পদ সংখ্যা কয়টা? পুরাটা মিলে একটা রাশি, পদ কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা না স্যার, খেয়াল করো প্লাস থ্রি এ বি, কোনো চিহ্ন না থাকা মানে কোন চিহ্ন থাকা? প্লাস থাকা, তাহলে প্লাস থ্রি এ বি একটা পদ, minus four A into five B পুরাটা মিলে একটা পদ, গুণ এবং ভাগের ক্ষেত্রে পুরাটা মিলে একটা পদ বোঝাবে, প্লাস টু এ সি একটা পদ, টোটাল পদ কয়টা তাহলে? তিনটা। তাহলে পুরাটা কিন্তু রাশি, পদ কয়টা? তিনটা। পদ সংখ্যা আলাদা করব আমরা প্লাস অথবা মাইনাস চিহ্ন দ্বারা, এই হচ্ছে কথা। এবার আসো আমরা গুণ নিয়ে একটু কথা বলি। গুণ এত তাড়াতাড়ি, আচ্ছা স্টেপ বাই স্টেপ চেষ্টা করতেছি আর কি। ধরো আচ্ছা ধরো গুণ, তো গুণের ক্ষেত্রে কি হয় দেখো, ফাইভ ইন্টু টু সমান কত? টেন, এটা তো আমরা জানি ভালো কথা।
তো এখন যদি আমার থাকে হচ্ছে five into minus two, minus five into two, minus five into minus two, কয়টা কথা লিখলাম? চারটা কথা। তাহলে একটা হচ্ছে প্রথম হচ্ছে চিহ্নের গুণ, গুণের ক্ষেত্রে সর্বপ্রথমে আসবে হচ্ছে চিহ্নের গুণ। তাহলে প্লাসের সাথে যদি আমরা প্লাস গুণ করি তাহলে হবে প্লাসই হবে, প্লাসের সাথে যদি মাইনাস গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস হবে, মাইনাসের সাথে যদি প্লাস গুণ করি, যে প্লাস মাইনাস থাকলেই মাইনাস, আর দুইটা মাইনাস যদি থাকে মাইনাসের মাইনাসে গুণ করলে, যাক আবার বলতেছি গুণ করলে, যোগ বিয়োগ না, গুণ করলে প্লাস হবে। মাইনাসে মাইনাসে প্লাস কখন গুণ করলে, যোগ বিয়োগের ক্ষেত্রে এই ভুলটা করো, যোগ বিয়োগের ক্ষেত্রে অনেক সময় মাইনাসে মাইনাসে প্লাস দিয়ে দেন না, এটা শুধুমাত্র গুণের ক্ষেত্রে। তাহলে এটা তো গেল, এটা কত হবে? প্লাসে মাইনাসে মাইনাস টেন, মাইনাসে প্লাসে মাইনাস টেন, মাইনাসে মাইনাসে প্লাস টেন, প্লাস প্রথম খাতে লেখা লাগে না, এ কারণে আমরা লিখিনি। তাহলে দেখো এখন আসো, গুণ যখন করাবো গুণের ক্ষেত্রে তোমাকে অবশ্যই একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে পাওয়ার। একটা ইয়া দিয়ে আমরা মান দিই, ধরো আমি লিখলাম হচ্ছে থ্রি এ ফোর, ফোরটা খেয়াল করো আমি কিন্তু স্বাভাবিকভাবে পাশে লিখিনি, ফোর লিখছি এর উপরে, এর উপরে, ঘাড়ের উপর। হ্যাঁ, এই ওভারঅল কথাটার দ্বারা কি বুঝে? থ্রি দ্বারা বুঝে হচ্ছে a to the power four, এ এটার চলক থ্রি হচ্ছে কি সহগ, থ্রি হচ্ছে কি সহগ। এটা কি? এ হচ্ছে ভিত্তি বা বেস, এ হচ্ছে ভিত্তি বা বেস। ফোর এটা তো এর উপরে আছে, এর সাথে নাই স্যার, এর উপরে থাকলে উপরে যেটা থাকে সেটা হচ্ছে পাওয়ার, উপরে যেটা থাকে সেটা হচ্ছে পাওয়ার। পাওয়ার মানে কি? শক্তি। পাওয়ার মানে কি? শক্তি। শক্তি মানে কি? ঘাত। শক্তি মানে কি? ঘাত। ঘাত মানে কি? সূচক। তাহলে এই যে এর উপরে যেটা আমরা পাওয়ার বলতেছি, পাওয়ারকে আমরা পাওয়ার তো বলতেও পারি, সাথে শক্তি বলতে পারি, ঘাত বলতে পারি, সূচক বলতে পারি, চারটা কথাই বলতে পারি কাকে? শুধু এই পাওয়ারকে, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি লিখলাম? Three three A to the power, P O W A R power four, power four. আচ্ছা পাওয়ার যদি স্যার কিছু নেই, পাওয়ার নাই, আমার আছে শুধু থ্রি এ, তাহলে কি এখানে পাওয়ার আছে? অবশ্যই আছে, ওয়ান। কোনো কিছু না থাকলে পাওয়ার থাকে ওয়ান, সহগ যদি কিছু না থাকলে সহগ থাকবে ওয়ান। অর্থাৎ তোমার ধরো আছে শুধু এক্স, একটা এক্স, আমি দেখতেছি স্যার একটা এক্স, এখানে তো আগে পিছিয়ে উপরে নিচে কিছু নেই, কিন্তু আছে এক্স, এটার আগে সহগ কত আছে? ওয়ান আছে, এটা পাওয়ার কত? ওয়ান। এখন আসো, স্যার আপনি তো বললেন three A to the power four, four থাকাতে টু the power four বলছেন, আমার যদি এখানে টু থাকে, পাওয়ার যদি টু থাকে, যেমন আমার পাওয়ার যদি আছে থ্রি এ টু আছে উপরে, তাহলে এটাকে আমরা কি করবো sir? Three A square, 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 কি করবো? এ স্কোয়ার। হুম, এরপরে যদি আমার এখানে থ্রি এর উপরে থ্রি থাকে, পাওয়ার যদি থ্রি থাকে, সেটাকে কি করব? A cube, A cube, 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 A cube. এখন এই যে কিছু কথা আসতেছে, মানে একদম মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা, এই যেমন গুণের বেলায়, গুণের বেলায় সহগে সহগে গুণ হয়, সহগে সহগে গুণ। তোমরা এটা খাতায় লিখে রাখতে পারো, most important line, most important. গুণের বেলায় সহগে সহগে গুণ, পাওয়ারে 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 কি হয়? যোগ, পাওয়ারে পাওয়ারে যোগ, সহগে সহগে গুণ, পাওয়ারে পাওয়ারে যোগ। তাহলে আমরা একটা গুণ দেখি, ধরো আমি লিখলাম three A square into seven A cube. এটাকে যদি আমরা গুণ করি, প্রথমে কি বললাম? গুণের বেলায় সহগে সহগে গুণ, তিন সাতা একুশ, পাওয়ারে পাওয়ারে যোগ। এই এখানে আরেকটা ভুল করে স্টুডেন্টরা, পাওয়ারে পাওয়ারে যোগ করতে যাই এর সাথে বি এর প্যাচ লাগিয়ে দেন, না স্যার এটা করাই যাবে না স্যার, এর সাথে এর পাওয়ারে যোগ হবে, বি এর সাথে বি এর পাওয়ার, এক্স এর সাথে এক্স এর পাওয়ার, ওয়াই এর সাথে ওয়াই এর পাওয়ার। আমার এখানে আছে এ, এখানে আছে এ, ভিত্তি এ, পাওয়ার এখানে আছে টু প্লাস এখানে আছে থ্রি, লিখলাম। তাহলে কত পাইলাম? Twenty one A to the power five, twenty one A to the power five. এখন তোমরা একটা প্র্যাকটিস করো তো, ধরো nine X to the power five into five X cube, এটা তোমরা প্র্যাকটিস করো। ওকে, যাই হোক, এটা আশা করি তোমরা করতে পারছো পজ করে। তারপরে আমি আরেকবার করে দিই, সেটা হচ্ছে নাইন ইন্টু ফাইভ, সহগে সহগে গুণ, গুণের বেলায় সহগে সহগে গুণ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ, আর পাওয়ারে পাওয়ারে যোগ, এখানে এটা এক্স এটা এক্স, তাহলে আমরা এক্স একটা লিখিয়া পাওয়ার, এটা পাওয়ার কত ফাইভ প্লাস, যেহেতু পাওয়ারে পাওয়ারে যোগ, প্লাস ফাইভ ফাইভ প্লাস এখানে কি আছে থ্রি, থ্রি লিখলাম, তাহলে কত হলো forty five X to the power eight, forty five X to the power eight. আমার সাথে মিলছে কিনা তোমরা খাতায় দেখো। যাই হোক, ভিডিওটি বড় হওয়ার কারণে আমরা এখানে দুইটা পার্টে দিব ইনশাল্লাহ। এক প্রথম পার্টে এতটুকুই পর্যন্ত, যতটুকু করিয়েছি এর মধ্যে যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে বক্সে অবশ্যই জানাবা। যাই হোক, ধন্যবাদ সকলকে।
আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবা, সাবস্ক্রাইব করবা, লাইক দিবা এবং শেয়ার করবা। ধন্যবাদ।